জামদানি শাড়ি মানে হচ্ছে আমরা প্রত্যেকদিন লাইভে আসাই হচ্ছে আপনাদের ডিসকাউন্ট দেওয়া। যারা জামদানির কারচুপি শাড়িগুলো চাচ্ছেন আপনারা দ্রুত জয়েন করে ফেলুন। যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের এই লাইভগুলো দেখেন তাদেরকে জানাই আমরা আন্তরিক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা, কারণ আপনারা এত আপনাদের মূল্যবান সময়গুলো দিয়ে আমাদের এই লাইভগুলো দেখেন। তো প্রথমে আমরা শুরু করছি হচ্ছে যে অলিভ কালারটা কারচুপি জামদানি, আমরা কিন্তু বিশাল ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি এই শাড়িগুলো। এই দেখেন কারচুপি সরি অলিভ কালারের মধ্যে হচ্ছে গ্রিনের মধ্যে হচ্ছে অলিভ কন্ট্রাস্ট শাড়িটা, গ্রিনের মধ্যে অলিভ কন্ট্রাস্ট এই শাড়িটা খুবই সুন্দর একটা শাড়ি। এগুলো হচ্ছে sixty count by eighty four sixty count by forty count সুতা দিয়ে কাজ করা আছে। অসম্ভব সুন্দর এই শাড়িটা দেখেন, জাস্ট অসাধারণ। পুরো শাড়িগুলোর মধ্যে এরকম কাজ করা থাকবে। আর আমাদের কারচুপিগুলো শাড়ির মধ্যে খুব ভালো মানের কাঠদানা এবং হচ্ছে পুঁতি ইউজ করা হয়, যার কারণে এগুলো সহজে ঝরে যাবে না এবং হচ্ছে কালো হয়ে যাবে না। আর এই শাড়িগুলো কিন্তু আমরা ফলস পিকো ফলস পিকো টাসেল এবং একদম রেডি করে রাখি, যাতে আপনার বাসায় নিয়ে সরাসরি ওগুলো ইউজ করতে পারেন। এক্সট্রা কোনো আপনার টাকা ফলস বা টার্সেলের জন্য টাকা লাগবে না। তো এত সুন্দর এই কারচুপি জামদানি সেটা যারা অর্ডার করতে চান আমাদের ইনবক্স করবেন। সেটার রেগুলার প্রাইস ছিল হচ্ছে আট হাজার টাকা, আমরা কিন্তু ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি, এটার প্রাইস দিচ্ছি মাত্র সাত হাজার টাকা। এবং যারা আজকে আজকের লাইভ থেকে যারা একটা শাড়ি নেবেন তাদের জন্য তো আরও অফার। সো আপনারা আমাদের সাথেই থাকুন। নতুন নতুন সব জামদানি শাড়ি নিয়ে আজকে আমরা কালকে নিয়ে করলো এটা, হ্যাঁ এ হচ্ছে অলিভ কালারের একটা শাড়ি।
আগে দিলা ওই দিন।
আজকে কিন্তু আমরা কম দামি থেকে বেশি দামি সব ধরনের কারচুপি শাড়িগুলোই দেখাবো। তো যারা আমাদের সাথে আছেন হিউজ পরিমাণ কালেকশন চাই, এই জন্য হচ্ছে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে দেখেন হচ্ছে এটা অলিভের সাথে হচ্ছে গোল্ডেন মিক্স করা, এ হচ্ছে ম্যাচিং টার্সেল দিয়ে করা আছে। এই শাড়িটা অসম্ভব সুন্দর। এই শাড়িটার রেগুলার প্রাইস ছিল সাত হাজার, আমরা দিচ্ছি হচ্ছে ছয় হাজার টাকা। আর যারা এক পিস শাড়ি আজকে লাইভ থেকে অর্ডার করবেন তারা কিন্তু পেয়ে যাবেন সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। যারা কালো পছন্দ করেন, কালো লাভার শাড়ি যারা আছে দেখেন এই যে এত সুন্দর এই শাড়িটা, জাস্ট একেবারে মাথা নষ্ট করার মতো শাড়ি। এই যে অসম্ভব সুন্দর, কালোর মধ্যে তিন কালার জরি সুতা দিয়ে কাজ করা আছে, গোল্ডেন কপার সিলভারের কম্বিনেশন এই শাড়িটা। এবং পাটটা কিন্তু হচ্ছে আমি দেখাই দিই, পাটটা খুবই সামনে থেকে আমি দেখাই দিচ্ছি। এই যে পাটটার মধ্যে গোল্ডেন বেজ করে কাজ করা আছে, খুবই সুন্দর, একবারে নিখুঁত কাজ করা, যা এত সুন্দর সুন্দর এই শাড়িটা। এবং এটার পিছনটা আমি আমরা দেখাই দিচ্ছি একটু এই শাড়িগুলা।
বডির পার্ট, কুচির পার্ট, আমাদের শাড়িগুলোতে কাজ থাকবে দশ হাত প্লাস। এই যে দেখেন, এবং এগুলোতে হচ্ছে দেখেন এই যে কুচির পার্টটা কত গর্জিয়াসভাবে কাজ করা আছে এই শাড়িটা, এবং শাড়ির সাথে কিন্তু এই যে সুন্দর করে পাইপিং এবং লেস টার্সেল করা আছে। খুবই সুন্দর একটা শাড়ি। যারা এই সুন্দর এই শাড়িটা নিতে চান তারা কিন্তু আমাদেরকে দ্রুত ইনবক্স করে ফেলুন। এই যে দেখেন এটা আঁচলটার মধ্যে কিন্তু একদমই পেটানো কাজ করা আছে। দেখেন কত সুন্দর গুড্ডি করা। এই শাড়িটার প্রাইস হচ্ছে আমরা নিচ্ছি রেগুলার প্রাইস হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা। যারা আজকের লাইভ থেকে অর্ডারটা করবেন তারা এই শাড়িটার প্রাইস পেয়ে যাবে হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। প্রত্যেকটা শাড়ি কিন্তু আমাদের কাছে এক পিস করে আছে। যারা এই শাড়িটা নিতে চান আমাদেরকে ইনবক্স করে ফেলুন। এই দেখেন একটা দেখাচ্ছি ইনবক্স লাল শাড়ি। এখন যারা ব্রাইডাল হিসেবে শাড়ি চাচ্ছেন, ব্রাইডাল শাড়ি আপনারা কিন্তু এই শাড়িটা দেখতে পারেন। সরি, একবারে নতুন শাড়ি, যার কারণে আমরা বাসগুলো একবার খোলা হয়নি। এই দেখেন ব্রাইডাল এই লাল শাড়িটা যাদের দরকার দ্রুত আমাদের ইনবক্স করুন। এত সুন্দর এই শাড়িটা। হচ্ছে আঁচলটা। এই শাড়িটার রেগুলার প্রাইস হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা। আমাদের দেখেন এই যে কাজগুলো কত সুন্দর করে, এই যে জিগজ্যাগ বলেন আপনারা, যেটা কিন্তু প্রতিটা জিগজ্যাগে কিন্তু আমাদের কাজ করা আছে। দেখছেন কত সুন্দর। এই শাড়িটার প্রাইস নিচ্ছে হচ্ছে মাত্র প্রাইস নিচ্ছে হচ্ছে তেরো হাজার টাকা। এটা রেগুলার প্রাইস হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা। আমাদের লিখছেন Fahim Ahmed, nice, thank you. So যারা এই শাড়িটা নিতে চান আমাদেরকে দ্রুত ইনবক্স করুন। প্রত্যেকটা শাড়ি কিন্তু একবারে সুন্দর এবং এলিগেন্টস, হট পিঙ্ক, রানী গোলাপি, মেজেন্টা, তিনটা কালার কিন্তু খুবই কাছাকাছি। এবং এই শাড়িটা কিন্তু আপনাদের একবারে ডিমান্ডের বেস্ট, মানে আমাদের বেস্ট সেলের একটা শাড়ি, যার কারণে এই শাড়িটা আমি দেখাচ্ছি আপনারা। এই যে দেখেন এই জালিকাদের শাড়িটা কিন্তু আমাদের বেস্ট সেলের একটা শাড়ি। একটা আমাদের বিভিন্ন তিনটা চারটা কালারের মধ্যে এই শাড়িটা হয়। জাল কাজ একবার ব্রাইডাল হিসেবে এই শাড়িটা কিন্তু আপনারা নিতে পারেন। খুবই সুন্দর একটা শাড়ি। দেখুন এই দেখেন জাস্ট অসাধারণ হচ্ছে আঁচলটা। এই শাড়িটা যারা অর্ডার করতে চান একদমই গর্জিয়াস একটা শাড়ি, এটা আমাদেরকে দ্রুত ইনবক্স করে ফেলুন। এটারও রেগুলার প্রাইস চোদ্দো হাজার পাঁচশো টাকা, আমরা নিচ্ছি মাত্র তেরো হাজার টাকা ডিসকাউন্টে। এবং এক পিস শাড়ি অর্ডার করলে পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ। আর যারা বিজনেসের জন্য নিচ্ছেন দেশের বাইরে থেকে বা দেশের জন্য, আমাদের পেজের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে যোগাযোগ করে আমরা একদমই চেষ্টা করবো আপনাদের জন্য সর্বাত্মক সহযোগিতা করার জন্য।
এ হচ্ছে মিন্ট কালার শাড়িটা, জবা ফুলের মধ্যে মিন্ট কালার শাড়ি। আমাদের প্রতিটা শাড়িতেই কিন্তু কাজ থাকছে দশ হাত প্লাস। আঁচলটা আপনার অর্ধেক বডি, এই যে জাস্ট অসাধারণ প্রত্যেকটা শাড়ির কাজ ডিজাইন একবারে নিখুঁত করে কাজ করা আছে। এই যে যার যেটা লাগবে আপনারা দ্রুত ইনবক্স করে ফেলুন। আমরা কিন্তু প্রতিটা শাড়ির সাথে দিয়ে দিচ্ছি সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আর যারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে চান চলে আসুন আমাদের অ্যাড্রেসে। আমাদের অ্যাড্রেস হচ্ছে বিসিক জামদানি শিল্পনগরীর দশ নম্বর অর্ডার পশ্চিম পাশে নোয়াপাড়া তারা পৌরসভা রূপগঞ্জ নারায়ণগঞ্জ। সেটার রেগুলার প্রাইস হচ্ছে তেরো হাজার টাকা, পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা ডিসকাউন্টে বারো হাজার টাকা। যারা অর্ডার করতেছেন আমাদের দ্রুত ইনবক্স করে ফেলুন। মেরুন লাভার আপুরা কোথায় লেখছেন শারমিন আক্তার সুমি, কত কাউন্ট আপু? এগুলো হচ্ছে আশি বাই ষাট কাউন্ট, প্রতিটা শাড়ি হচ্ছে আশি বাই ষাট কাউন্ট বা চৌষট্টি কাউন্ট, যেটাই আপনারা বলেন একই জিনিস। আমাদের কাছে পাবেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। এই শাড়িগুলো কিন্তু বিভিন্ন পেজের মধ্যে আপনাদেরকে এইটি কাউন্ট হান্ড্রেড কাউন্ট করে সেল করছে আঠারো হাজার বিশ হাজার টাকায়। আমরা কিন্তু আপনাদেরকে ধোকা দিচ্ছি না, কারণ হচ্ছে আমরাই থাকি বিসিক জামদানি শিল্পনগরীতে একবারে অরিজিনাল তাঁতি জামদানি তাঁতি। তারপর হচ্ছে আমরা আমাদের নিজস্ব কারখানায় হচ্ছে কারচুপি কাজগুলো করাই দিচ্ছি, যার কারণে একদমই রিজনেবল প্রাইসে পাচ্ছেন। হয়তো অনেকে আপনাদের বলবে যে আপনাদের আমরা দিচ্ছি মোটা সুতা, তারা দিচ্ছে চিকন সুতা, কিন্তু আমরা শাড়ি তৈরি করি, আমরা জানি কে এই ডিজাইনের সবগুলা শাড়ি। আমি একবার আপনাদেরকে এক গ্যারান্টি দিয়ে বলতে পারি এই ডিজাইনের সব শাড়ি তৈরি হচ্ছে এটি হয় সিক্সটি ফোর বা সিক্সটি ফোর কাউন্ট সুতা দিয়ে। সো আপনারা শাড়ি কিনে প্রতারিত না হতে চাইলে অবশ্যই আমাদের কাছ থেকে জামদানি শাড়ি দেখে শুনে বুঝে নিন, কারণ আপনি জামদানি কেনার পরে যাতে প্রতারিত না হন সেই ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে আপনাকে। লিখেছেন সো এইচ I election প্রাইসটা একটু বেশি না আপু? আপনি প্রাইস বেশি বলছেন, আমি তো মনে করি অন্য সকল প্রাইস পেজ থেকে আপনারা আমাদের কাছ থেকে কম পাচ্ছেন। লেখছেন টিপু মেহা, আসসালামু আলাইকুম ভাইয়া, ইউএসএতে ডেলিভারি করেন? ওয়ালাইকুম আসসালাম আপু, অবশ্যই ডেলিভারি করি। আমরা গতকালকে ইউএসএ একটা এগারো কেজির পার্সেল শিপমেন্ট করেছি। আমি যদি ক্যামেরাটা ঘুরাইতে পারতাম তাহলে দেখাইতাম। আরেকটা পার্সেল আমাদের রেডি আছে, সেটা আপনার হচ্ছে তিরিশ কেজির একটা পার্সেল, আমরা আগামীকালকে সেটাও শিপমেন্টের জন্য দিয়ে দিব। সো আপনি নির্দ্বিধায় আমাদের কাছ থেকে নিতে পারেন এবং প্রাইসও যেটা হচ্ছে একবারে ই থেকে পাবেন, কুরিয়ার থেকে যে প্রাইসটা আসবে ওইটাই। আমাদের এখানে কোনো এক্সট্রা কোনো চার্জ নেই না। আমরা চেষ্টা করি সর্বাত্মক যাতে যতটুকু আপনাদেরকে সহযোগিতা করার, কারণ আপনারা যারা ইউএসএতে আছেন এখন আপনারা মনে হয় আপনারা তো খুব ভালো করেই জানেন যে এখন ট্রাম্প সরকার ট্যাক্স আরোপ করেছে, আমরাও চেষ্টা করি ওই ট্যাক্সটা যতটুকু আপনাদেরকে কমিয়ে দেওয়া যায়। সো একবার বলছিলাম যে আপনারা যারা বলছেন যে বেশি প্রাইস, তাহলে আপনি একটা কম্পেয়ার করেন, আমি কোনো পেজের নাম বলবো না, তাদের থেকে যদি এক দুই হাজার টাকা না কমে পান তাহলে কেন আমরা জামদানি পল্লীতে? সো আমরাই দিচ্ছি একবার অরিজিনাল প্রাইসগুলো। এই শাড়িটার প্রাইস নিচ্ছে হচ্ছে আপনার হচ্ছে বারো হাজার টাকা, রেগুলার প্রাইস ছিল তেরো হাজার টাকা, এবং পেয়ে যাবেন সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আর টিপু মেহা আপু, আর আপনি অবশ্যই আমাদের পেজের মেসেঞ্জারে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ আমরা আপনাকে বেস্ট প্রাইসটা দিব। চলে হচ্ছে এটা ল্যাভেন্ডার কালার, এটা কিন্তু আপনাদের একটা পছন্দের কালার, খুবই সুন্দর একটা শাড়ি, জাস্ট অসম্ভব সুন্দর। যারা ডিপ ল্যাভেন্ডারটা চাচ্ছেন আপনারা কিন্তু এই শাড়িটা দেখতে পারেন, জাস্ট অসাধারণ এই শাড়িটা। টিপু মেহরার হোয়াটসঅ্যাপে একটা নক দিয়ে দাও। এই শাড়িটারও কিন্তু কাজ থাকবে, আর আমাদের প্রত্যেকটা শাড়ির কাজ থাকবে কিন্তু দশ হাত প্লাস। আমি একটু আপনারা যদি বলেন আমি দেখাই দিই। এ হচ্ছে ব্লাউজ পিসটা সেলাই করা আছে আমাদের, এই যে ব্লাউজ পিসটা সেলাই করা, ব্লাউজ পিসের মধ্যে খুবই সুন্দর করে কাজ করা আছে। আর হচ্ছে এই এই যে দেখেন নিচের দিক দিয়ে আমাদের এই যে কাজ করা আছে, শাড়ি ফাঁকা থাকলেও এই যে শাড়িতে কিন্তু খুবই সুন্দর করে কাজ করা আছে। সো যারা এই শাড়িগুলো নিতে চান আমাদেরকে দ্রুত ইনবক্স করে দিন। এটার প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকাটা, রেগুলার প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা। সো দেরি না করে আপনারা ইনবক্স করে ফেলুন, আপনার পছন্দের শাড়িটা নিয়ে নিন। আর যারা কফি কালার পছন্দ করেন, কফি কালার শাড়ি কিন্তু আবার আমি যে দেখাচ্ছি যে কফি কালার, হচ্ছে কফি কালারটা এত সুন্দর, জাস্ট অসাধারণ এই শাড়িটা। এই হচ্ছে কুচির পাটটা, পুরো শাড়িতে এরকম করা কাজ করা থাকবে। সো আপনারা যারা এই শাড়িটা অর্ডার করতে চান আমাদের ইনবক্স করুন। দেখুন এখনও শাড়ির মধ্যে কিন্তু আমরা টার্সেলও লাগানো নাই, কাটছবি করার পর আমরা টার্সেল আসলে টার্সেল করে দিব। এই শাড়িটার প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র বারো হাজার আফটার ডিসকাউন্ট। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আফটার ডিসকাউন্ট বারো হাজার টাকা। সো দেরি না করে ইনবক্স করে ফেলুন আপনার পছন্দের শাড়িটা। এটা হচ্ছে দেখেন একটা অ্যাশ কালার দেখাচ্ছি, রেডিশ মেরুন আর পার্পেল কালার দেখান আর নাজনীন সরকার, রেডিশ মেরুন ওকে আমি দেখাচ্ছি। এ হচ্ছে আপনার একটা এইটি ফোর কাউন্টের অ্যাশ কালার জামদানি শাড়িটা এত সুন্দর। এই শাড়িটা যদি আমরা হান্ড্রেড কাউন্ট বলি তাও ভুল হবে, কারণ এত এই শাড়িটার মধ্যে মানে এত সফটনেস পাবেন। এটা হান্ড্রেড টোয়েন্টি কাউন্টের সফটনেস পাবেন, কিন্তু আমি আবারও বলেছি এটা শাড়ির কাউন্ট হচ্ছে এইটটি ফোর কাউন্ট। কারণ আমরাই যদি মিথ্যা কথা বলি তাহলে আপনারা কীভাবেই করবেন এটা, যে কিন্তু আপনি শাড়ি ধরে মনে হবে যে হান্ড্রেড কাউন্টের উপরে কাজ করাইছি, কিন্তু এইটটি ফোর কাউন্টের এটা এই কালারটা। আর আর নাজনীন আপু, সরকার আপু, আপনি একটু অপেক্ষা করুন, আপনাকে রেডিশ লেয়ার দেখাচ্ছি। এই হচ্ছে এই শাড়িটা, এটা শাড়িটা পুরো শাড়িতে কাজ করা থাকবে। লিখছেন টিপু মেয়েরা দুইটা নিলে ডেলিভারি চার্জ কত পড়বে ইউএসএতে? রেডিশ আপনি ইউএসএতে দুইটা নিলে আপনার প্রথম কেজি মেবি চৌচল্লিশ পঁয়তাল্লিশশো টাকা, দুইটাতে আপনার সাত হাজার টাকার কম বেশি হয়তো একশো দুশো টাকা কম বেশি হতে পারে, সাত হাজার টাকার মতো। সো এই শাড়িটা যারা অর্ডার করতে চান আমাদেরকে ইনবক্স করে ফেলুন। এত সুন্দর একটা শাড়ি, এই শাড়িটার প্রাইস নিব হচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। এই শাড়িটা যারা নেবেন আমাদের ইনবক্স করুন। লিখেছেন ইবানা আলী, ইবানা আলী এটার প্রাইস কত? প্রাইস আমরা প্রতিটা আর শাড়ির সাথে প্রাইস বলে দিচ্ছি আপু, সো একটু খেয়াল করবেন। এটার প্রাইস নিচ্ছে হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা আজকে আফটার ডিসকাউন্ট। সো আপনি যারা অর্ডার করবেন আমাদের ইনবক্স করুন। সরি, এটা সেটা উল্টা করে রাখছি। এ হচ্ছে বডিটা এবং আঁচলটার মধ্যে একদমই গর্জিয়াস, যেগুলো পার্টি ড্রেস হিসাবে কিন্তু আপনারা মানে নিঃসন্দেহে পড়তে পারবেন। এটার প্রাইস দিচ্ছি আঠারো হাজার পাঁচশো, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি। আর রেডি স্পিড আপনাকে দেখাচ্ছি আপু। আমি প্রথমে একটা দেখাইছি নাজনীন আপু, তারপরে হচ্ছে আরেকটা এই যে শাড়ি দেখালাম, এই শাড়িটা দেখেন অসম্ভব সুন্দর, একবারে নতুন কালেকশন। এই হচ্ছে আঁচলটা এবং হচ্ছে বডিটাতে একবারে ইউনিক একটা কাজ। এই যে দেখেন জাস্ট একবারে চোখ ধাঁধালো কাজ। এই হচ্ছে দেখেন বডিটা জাস্ট অসাধারণ একটা শাড়ি। এ হচ্ছে কুচির পাটটা, এই আঁচলটা আবার দেখছি। এই শাড়িটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। এটার প্রাইস পড়ে যাচ্ছে চোদ্দ হাজার পাঁচশো।